আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া কেয়ামতের আলামত। তবে কখন? পৃথিবী ধ্বংস হওয়া বা কেয়ামত সংঘটিত হওয়া সবচেয়ে বড় আলামত সর্বশেষ নবী মুহাম্মদ শাহ এর আগমন। আজ থেকে ১৪০০ বছর আগে এ আলামত দেখা দিয়েছে। তারপর আরও বড় বড় কিছু আলামত সংঘটিত হবে, যা কেয়ামতের পূর্বাভাস বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। যেমন ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন, ইমাম মাহাদির আগমন, ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন। এছাড়াও কিছু ছোট ছোট আলামত রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মধ্যপ্রাচ্যের ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া, এর ধনভাণ্ডার মানুষের সামনে প্রকাশ করা। সাম্প্রতিক সময়ে ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে বলে সংবাদ প্রকাশ হয়েছে। তাহলে কি এ ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়াটা হাদিসের বর্ণনার সঙ্গে মিলে যাচ্ছে? আসুন জেনে নিই ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়ার ব্যাপারে হাদিসে কি উল্লেখ রয়েছে। ফোরাত নদীকে আরবিতে নাহরুল ফুরাত বলে, আর তুর্কিতে বলে ফারাত, ফিরাত। এই ফিরাত বা ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী। এটি তুরস্কে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং শাত আল আরব নামে পারস্য উপসাগরে গিয়ে পতিত হয়েছে। ফোরাত ও দজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতাগুলো বিকাশ লাভ করেছিল এই নদীকে ব্যবহার করেই। ফোরাত নদী ২৭০০ কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় ৪,৪০,০০০ বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র ৩০% তুরস্কতে অবস্থিত হলেও এর ৯০% পানির উৎস হল তুরস্কের উচ্চভূমি। তুরস্কের কোরাসু নদী, মুরাত নদী এবং আরও অনেকগুলো নদী পূর্ব মধ্য তুরস্কে এলাজিগের কাছে মিলিত হয়ে ফোরাতের ঊর্ধ্ব অংশ গঠন করেছে। তারপর নদীটি আলাপ শহরের ১২০ কিলোমিটার উত্তর পূর্বে সিরিয়াতে প্রবেশ করেছে। পূর্ব সিরিয়াতে এর সঙ্গে দক্ষিণ পূর্ব তুরস্ক থেকে আগত খাবুর নদী নামের একটি প্রধান উপনদী মিলিত হয়েছে। আঞ্চলিক রাজনীতির কারণে ফোরাত যেমন আলোচনার কেন্দ্রে, তেমনি ধর্মীয় কারণেও ফোরাতের নাম মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়েছে। ফোরাত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থ, অচিরেই একটা সময় এমন আসবে ফোরাত নদীতে শুকিয়ে যাবে, তার থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশগ্রহণ না করে। বুখারী শরীফ, কিতাবুল ফিতান, হাদিস নম্বর ৭১১৯। মুসলিম শরীফের এক বর্ণনায় আরও স্পষ্ট ভাষায় বলা হয়েছে। সে হাদিসের ভাষ্য হল, অর্থ, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা ৯৯ জনই মারা পড়বে।
তাদের প্রত্যেকের কামনা থাকবে, হায়, বেঁচে যাওয়া মানুষটি যদি আমিই হতাম। মুসলিম শরীফ, কিতাবুল ফিতান, হাদিস নম্বর 2894। হাদিসের ব্যাখ্যায় শাইখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন, ফোরাত নদীর স্থলে স্বর্ণের পাহাড় উঠবে, এর দুটি অর্থ হতে পারে। ১. নদীটির জায়গায় একটি পাহাড় উঠবে, যার ভেতর স্বর্ণের খনি থাকবে। ২. নদীতে স্বর্ণের খনি থাকবে। তবে পাহাড়ের সঙ্গে তুলনার উদ্দেশ্য হল স্বর্ণের পরিমাণ অনেক বেশি হবে। তিনি ইবনে মাজাহ এর সূত্রে আরও একটি বর্ণনা এনেছেন। হাদিসটি হচ্ছে হয়রত ছাওবান রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের খনিকে কেন্দ্র করে তিনটি গ্রুপ যুদ্ধে লিপ্ত হবে। প্রত্যেকজন খলিফার সন্তান হবে। ওই খনি কারো জন্য হবে না। এমতাবস্থায় পূর্ব দিকে কালো পতাকা ওড়ানো হবে। তারা এসে তোমাদের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু কেউ তাদেরকে হত্যা করতে পারবে না। এতটুকু হাদিস বলার পর বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বিষয় বলেছিলেন, কিন্তু তা আমি মুখস্থ রাখতে পারিনি। তবে বাকি যতটুকু মনে আছে তা হল, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বাইয়াত হবে, কারণ তিনিই হচ্ছেন আল্লাহর খলিফা ইমাম মাহদি আলাইহি ওয়াসাল্লাম। এরপর তকি উসমানী হাফিজাহুল্লাহ হাফেজ ইবনে হাজার আসকালানি রাহা মাতুয়াইল আলাইহ এর সূত্রে বলেন, ইবনে মাজায় বর্ণিত খনি দ্বারা যদি উদ্দেশ্য হয় আগের হাদিসে বর্ণিত খনি, তাহলে বোঝা যায় যুদ্ধের এই ঘটনা ইমাম মাহাদির আবির্ভাবের সময় হবে। ওই সময়টা হচ্ছে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর নাজিলের আগ মুহূর্ত। এর আগে অবশ্যই একটি আগুন বের হবে। তাকমিলাতু ফাতহিল মুলহিম, খণ্ড ১-২, পৃষ্ঠা 228। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।